আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট যুদ্ধের সংবাদ। শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলে ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে নতুন একটি অভিযান চালিয়েছে, যে অভিযানে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন, হাইপারসনিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনি নয় বন্দীকে মুক্তি দিল ইসরায়েল। ইসরায়েলি সামরিক কারাগার থেকে মুক্তি পেয়েছেন গাজার নয়জন ফিলিস্তিনি বন্দী। তার মধ্যে গাজার দেইর এল বাহালের আল আকসা মার্টির হাসপাতালে পৌঁছেছে। সোমবার চোদ্দই এপ্রিল এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে ভারতে বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের দাবিকে কেন্দ্র করে মুর্শিদাবাদে থমথমে পরিস্থিতি। ভারতে বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের দাবিকে কেন্দ্র করে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মুর্শিদাবাদের দুটি প্রশাসনিক ব্লকের সুতি ও শামশেরগঞ্জ কয়েকটি এলাকায় কেন্দ্রীয় আধাসামরিক বাহিনী টহল দিচ্ছে। পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের নির্দেশে গতকাল রাত থেকে এই টহল শুরু হয়। এরপর জানিয়ে দিব যে চার শর্তে সব জিম্মি মুক্তির আশ্বাস দিয়েছে গাজার শাসক গোষ্ঠী। অবরুদ্ধ গাজা ভূখণ্ড যুদ্ধবন্ধের নিশ্চয়তা এবং ইসরায়েলে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেয়াসহ চার শর্ত পূরণ হলেই হামাস সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত বলে জানিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটির জ্যেষ্ঠ নেতা। সোমবার চোদ্দই এপ্রিল এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দিব আল-আকসায় হামলা শত শত ইসরায়েলের। দখলকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত আল-আকসা মসজিদ প্রাঙ্গণে ঢুকে হামলা চালিয়েছে শত শত অবৈধ ইহুদি বসতি স্থাপনকারী। সোমবার এই হামলা ছিল ইহুদি ধর্মীয় উৎসব পাসওভারের দ্বিতীয় দিনের অংশ হিসেবে সংঘটিত হামলা। জেরুজালেমের ইসলামিক ওয়াকফ বিভাগ সোমবার এই তথ্য এক বিবৃতিতে জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ইসরায়েলে ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে নতুন একটি অভিযান চালিয়েছে, যে অভিযানে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন, হাইপারসনিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি সোমবার এক বিবৃতিতে এই তথ্য জানান। তিনি বলেন, ইয়েমেনি বাহিনী ইসরায়েলি দখলকৃত ভূখণ্ড লক্ষ্য করে ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। বিবৃতিতে বলা হয়, এই বিশেষ অভিযানে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। প্রথম ক্ষেপণাস্ত্রটি ছিল হাইপারসনিক, যার নাম প্যালেস্টাইন টু। এটি আশদোদের পূর্বাঞ্চলে অবস্থিত ইসরায়েলি বিমানঘাঁটি লক্ষ্যে আঘাত হানে। আর দ্বিতীয় হল জুলফিকার নামক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেটি ইয়াফা অঞ্চলে অবস্থিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে ছোড়া হয়। এছাড়াও দখলকৃত আশকেলন শহরে একটি কৌশলগত স্থাপনা ড্রোন দিয়ে হামলা চালানো হয়, যা সফলভাবে ধ্বংস করা হয়েছে। ইয়াহিয়া সারি দাবি করে বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে শত্রুর ঘাঁটি ও সামরিক স্থাপনাগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম এই হামলা ও সাইরেন বাজার খবর দিলেও দেশটির কর্তৃপক্ষ এই হামলা নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য বা হতাহতের পরিসংখ্যান প্রকাশ করেনি। খবর মেহের নিউজ। ফিলিস্তিনি নয় বন্দীকে মুক্ত দিল ইসরায়েল। ইসরায়েলি সামরিক কারাগার থেকে মুক্তি পেয়েছেন গাজার নয়জন ফিলিস্তিনি বন্দী। তার মধ্যে গাজার দেইল এল বালাহের আল আকসা মাটির মাটিরস হাসপাতালে পৌঁছেছে। সোমবার চোদ্দই এপ্রিল এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরার সংবাদদাতা জানিয়েছে, বন্দীদের ইসরায়েলি কর্তৃপক্ষ International Committee of the Red ক্রসের কাছে হস্তান্তর করেছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে নির্বিচারে গাজা থেকে গ্রেপ্তার করা হয়েছে হাজার হাজার ফিলিস্তিনিকে। অনেকেই কোনো অভিযোগ ছাড়াই আটকে রাখা হয়েছে। ইসরায়েলি কারাগারের নির্যাতনের শিকার হয়েছে অনেক বন্দী। এদিকে গাজার ইসরায়েলের অবিরাম বোমাবর্ষণ অব্যাহত রয়েছে। দক্ষিণে খান ইউনিসের বেশ কয়েকটি এলাকায় কামান ও বিমান হামলা ঘটিয়েছে আইডিএফ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, ইসরায়েলি বাহিনী গাজা শহরের আল আহালি আরব হাসপাতালে বোমা হামলার পর চিকিৎসা সেবা ব্যাহত হওয়ার কারণে মৃত্যু হয়েছে একটি ফিলিস্তিনি শিশুর। হাসপাতালে এই হামলার পর বিশ্বব্যাপী নিন্দা বাড়ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, উপত্যকাটিতে ইসরায়েলের হামলায় কমপক্ষে পঞ্চাশ হাজার নয়শো চুয়াল্লিশ ফিলিস্তিনি নিহত এবং আহত হয়েছে এক লাখ ষোলো হাজার একশো ছাপ্পান্ন জন ফিলিস্তিনি। ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার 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 লোককে মৃত ধরে সরকারি মিডিয়া অফিস মৃতের সংখ্যা একষট্টি হাজার বেশি বলে জানিয়েছে।
ভারতে বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের দাবিকে কেন্দ্র করে মুর্শিদাবাদে থমথমে পরিস্থিতি। ভারতের বিতর্কিত ওয়াকফ আইন বাতিল বাতিলের দাবিকে কেন্দ্র করে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মুর্শিদাবাদের দুটি প্রশাসনিক ব্লকের সুতি ও শামসেরগঞ্জ কয়েকটি এলাকায় কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী টহল দিচ্ছে। পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের নির্দেশে গতকাল শনিবার রাত থেকে এই টহল শুরু হয়। শামসেরগঞ্জের ধুলিয়ানের এক শিক্ষক নাম প্রকাশ না করা সত্ত্বে টেলিফোনে প্রথম আলোকে বলেন, পরিস্থিতি বেশ। গতকাল রাত থেকে আজ সকাল পর্যন্ত মুর্শিদাবাদে অন্তত একশো আটত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে জঙ্গিপুরে গ্রেপ্তার করা হয়েছে তিরিশ জনকে। বিতর্কিত ওয়াকফ আইন বাতিলের দাবিকে কেন্দ্র করে মুসলমান প্রধান মুর্শিদাবাদ জেলার গত শুক্রবার বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পরিস্থিতি প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় দুপুরের দিকে। পরিস্থিতি রাজ্য সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলীয় বিজেপি নেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টে যান। তিনি কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের আর্জি করেন। তার আবেদনের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট সুতি ও শামশেরগঞ্জের কয়েকটি এলাকায় কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েনের নির্দেশ দেন। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, ষোলোই এপ্রিল তিনি রাজ্যের ইমাম, মুয়াজ্জিন, বুদ্ধিজীবী, আলেম ওলামাদের সঙ্গে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি সভা করবেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কলকাতার মেয়র এবং রাজ্যের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম। সম্প্রতি ভারতে মুসলমানদের দান করা শত শত কোটি ডলার মূল্যের ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা ও বহু বছরের পুরানো পরিচালনা পদ্ধতি সংশোধনে আনা একটি বিল লোকসভায় পাশ হয়েছে। দেশটির বিরোধী দল এবং প্রায় সব মুসলিম সংগঠনই বলছে, এই বিলটি আনাই হয়েছে ভারতের সর্ববৃহৎ সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ মুসলমানদের সাংবিধানিক অধিকার খর্ব করতে। যে চার শর্তে সব জিম্মি মুক্তির আশ্বাস দিয়েছে গাজার শাসক গোষ্ঠী। অবরুদ্ধ গাজা ভূখণ্ড যুদ্ধ বন্ধের নিশ্চয়তা এবং ইসরায়েলে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া সহ চার শর্ত পূরণ হলেই হামাস সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত বলে জানিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীর জ্যেষ্ঠ নেতা। সোমবার চোদ্দ এপ্রিল এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি বোমাবর্ষণে বিধ্বস্ত গাজায় যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা মিশর এবং কাতারের সঙ্গে কায়রোতে আলোচনা চলাকালে এমনটি জানিয়েছে হামাস। তাহের নামে হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানিয়েছে, বন্দি বিনিময় চুক্তি, যুদ্ধের পরিসমাপ্তি, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং মানবিক সহায়তা প্রবেশের অনুমতির বিনিময়ে আমরা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত। তবে ইসরায়েল যুদ্ধবিরতি অগ্রগতিতে বাধা দিচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। হামাসের ওই নেতা বলেন, বিষয়টি বন্দীদের সংখ্যা নয়, বরং সমস্যাটি হল দখলদার ইসরায়েল তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করছে।
যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে বাধা দিচ্ছে এবং যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তাই হামাস দখলদার ইসরায়েলকে মুক্তি চুক্তি বহাল রাখতে বাধ্য করার জন্য নিশ্চয়তার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে, যোগ করেন তিনি।